দর্শক, দীর্ঘ সতেরো বছর পর ওড়াকান্দা বরাট ইউনিয়ন যুবদল বারবার কারা নির্যাতিত আজিজুল ইসলাম তার নেতৃত্বে এক এক সংহতি সভার সংহতি সভার আয়োজন করেন। সেখানে দলে দলে ওরা বরাট ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ড থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং অন্য মূল দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে হাজির হয় এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করে তাদের সংহতি সংহতি সভার কার্যকলাপ। দর্শক, এখন এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বরাট ইউনিয়নের বরাট ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সংগঠনকে দেখতে পাচ্ছি সেখানে উপস্থিত আছেন এবং তারা বর্তমান যে একটা অস্থিতি পরিস্থিতি সৃষ্টিকারী এই ষড়যন্ত্রকারী কারা, তাদের প্রতিবাদে কিন্তু দর্শক আমাদের এই ওড়াকান্দা বাজার সংলগ্ন বাঁধের রাস্তায়
সংগ্রামী সাথী বন্ধুরা, জাতীয়তাবাদী দল গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আহ্বান করছি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী জেলা এবং বরাট ইউনিয়নের বরাট ইউনিয়নের নেতা নেতৃবৃন্দের পাশাপাশি রাজবাড়ী জেলা বিএনপিরও অনেক নেতা
হয়েছি যে আওয়ামী স্বৈরাচার শুধু নয়, শুধু বাংলাদেশে এক লক্ষ বিএনপির নেতা কর্মীদের উপর জুলুম অত্যাচার নির্যাতন সহ মামলা হামলা দিয়েছে।
নেতৃত্ব ওখানে দিয়েছেন এবং উপস্থিত আছেন।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই বরাট ইউনিয়নে আমরা যারা বিএনপি রাজনীতি করেছি।